আসসালামু আলাইকুম। এই তো আমার টেস্টি মজাদার বিস্কুট। আমি 2 কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে বেকিং পাউডার দিয়েছি 1 চামচ, দিয়েছি হাফ চামচ লবণ। এই তো সব উপকরণ চালনিতে চিনি নিয়েছি, চালা শেষ আমার। এবার আমি চিনি ব্যালেন্স করে নিয়ে সুগার পাউডার বানিয়ে উপকরণের মধ্যে মিশিয়ে নিলাম। এই তো এবার আমি তেল দিয়ে সমস্ত উপকরণ সুন্দর করে মলিন করে মেখে নিলাম। শুধুমাত্র তেল দিয়েছি। এবার আমি একটা সুন্দর প্লেটেও হাতে তেল মাখিয়ে সুন্দর করে বিস্কুটগুলো বানিয়ে নিলাম। এবার আমি একটু সৌন্দর্যের জন্য ডিমের কুসুমের সঙ্গে চিনি মিশিয়ে বিস্কুটের উপর ব্রাশ করে দিলাম এবং বাদামগুলো দিয়ে দিলাম। এই তো লো আছে। এবার আমার বিস্কুটগুলো 30 মিনিটে ঢাকনা দিয়ে বেক করে নিলাম। এই তো আমার বিস্কুটগুলো হয়ে গেছে। এভাবে মজাদার বিস্কুট বাসায় আপনারা বানিয়ে খাবেন। কেমন দেখুন কত সুন্দর হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দেবেন।